হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং হয়ে যাবে, চ্যালেঞ্জ দিলাম আমি। যদি না হয় তারপর আমার নাম তোমরা কেটে দেবে। কীভাবে চলাফেরা করলে তুমি বেশি মনে রাখতে পারবে, কী ধরনের খাবার খেলেই বেশি মনে রাখতে পারবে, এভরিথিং সমস্ত কিছু তোমাদের কাছে ভিডিওতে বলে দেবো। আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম অনেক বন্ধুরা মিলে বলতাম যে ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই হয়েছি পাগল, মানে অঙ্কেতে মাথা নেই। তো যাই হোক, আজকের পর থেকে অঙ্কেতে মাথাও থাকবে, সমস্ত কিছু মনেও থাকবে। একবার শুধু প্র্যাকটিস করবে, একবার যদি আজকের নিয়মগুলো যদি মেনে চলো তাহলে অঙ্ক দেখার সাথে সাথে তুমি কিন্তু ক্যালকুলেশন করতে পারবে, সব কিছু মনে থাকবে। এক কথা, শুধু অঙ্ক না, সমস্ত পড়া সব কিছু মনে থাকবে। স্মৃতিশক্তি সব থেকে ডেভেলপ হয়ে যাবে আজকের পর থেকে, ভিডিওটা দেখার পর থেকেই। দেখো কী করে স্মৃতিশক্তি ভালো করার জন্য কিছু খাবার তোমাদেরকে বলবো, আর যেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো সমস্ত কিছু যদি ভালো করে মেনে চলতে পারো তাহলে তোমার আগের থেকে যদি তোমার স্মৃতিশক্তি বেটার না হয় তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যাবে। যদি ভালো হয় তাহলে সেটাও এসে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি তুমি সেভ করে রেখো, যাতে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে আজকের পর থেকে তোমাদের জন্য একটা দুর্দান্ত একটা স্ক্রিপ্ট করেছি, সমস্ত নোট করেছি, সঠিক ইনফরমেশানগুলি দেওয়ার জন্য সমস্তগুলো নোট করা আছে, তোমাদেরকে পাশাপাশি দিয়েও রাখবো, তোমরা ভালো করে দেখে নিও। প্লাস আমি যা যা বলছি মনোযোগ দিয়ে শোনো, তোমাদের সমস্ত রকমভাবে আজকে হেল্প করে দিচ্ছি। কীভাবে চলাফেরা করলে তুমি বেশি মনে রাখতে পারবে, কী ধরনের খাবার খেলেই বেশি মনে রাখতে পারবে, এভরিথিং সমস্ত কিছু তোমাদের কাছে ভিডিওতে বলে দেবো। বিশেষ করে অঙ্কটাকে তোমরা মনে রাখতে পারো না অনেকে, যাদের অঙ্কে দুর্বল, সায়েন্সে দুর্বল, মানে পড়াশুনো মনে রাখতে খুবই কষ্ট হয়, তাদের জন্য স্পেশালি ভিডিওটি আজকে। দেখো একদম প্রথম থেকে তোমাদেরকে বলছি, স্মৃতিশক্তি ভালো করার জন্য কিছু খাবার আছে যা নিয়মিত খেলে উপকার পাওয়া তো যাবে, সেগুলো তোমাদেরকে বলবো। যেমন সবুজ শাকসবজি কি আছে তা প্রমাণস্বরূপও আজকে তোমরা আজকে ভিডিওতে জানতে পারবে। তারপর ফল, বাদাম, ডিম, মাছ, ব্লুবেরি ইত্যাদি মস্তিষ্কের কার্যকরী বাড়াতে সাহায্য করে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে ঘুম, কত ঘন্টা তাও বলে দিচ্ছি আজকে ভিডিওতে। ব্যায়াম, কীভাবে ব্যায়াম করতে সেটাও বলছি। ব্যায়াম এবং মানসিক চাপ কমালে স্মৃতিশক্তি ভালো থাকে। এবার এক এক করে সমস্ত পয়েন্ট টু পয়েন্ট জিনিসগুলো ভালো করে শুনে নাও। দেখো সবুজ শাকসবজি, আমরা ছোটোবেলা থেকে একটা জিনিস জানি যে সবুজ শাকসবজি ব্রেনের সব থেকে উপকার করে। যেমন কি পালং শাক, তারপর ব্রুকলি, যেটা অনেক সময় আমরা ব্রাহ্মীর শাকও বলি, গ্রামাঞ্চলে বেশি পাওয়া যায়, তোমরা যারা শহরাঞ্চলে রয়েছে তারা তোমরা কিন্তু বাজারে গেলেও পেয়ে যাবে এগুলো। এর পাশাপাশি কলার্ড গ্রিন এর মতো সবজিতে vitamin E, vitamin K, folic acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্ক স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বুঝতে পারলে? প্রমাণস্বরূপ তোমাদেরকে বলে দিচ্ছি, এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মস্তিষ্ককে সুস্থ রাখে যেমন, ঠিক তেমনই একবার বা খুব অল্প পড়াশোনা করলেই সমস্ত জিনিস কিন্তু স্মৃতি হিসেবে মনে রেখে দিতে পারে। যেমন ফল, ফলের তোমরা কী কী খাবে? এমনিতে যে কোনো ফল তোমরা কিনে খেতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু স্পেশালি কিছু ফলের কথাও তোমাদের বলছি। ব্লুবেরি, স্ট্রবেরি, রাপসবেরি এর মতো ফলের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি উন্নত করে।
এর পাশাপাশি এমন না যে এগুলোই খেতে এমন কোনো ব্যাপার নেই। তুমি বাজারে যে সমস্ত লেবু থেকে শুরু করে আনারস, বিভিন্ন ধরনের যে সমস্ত ফল বাজারে ওঠে সেগুলো এনে পর্যাপ্ত পরিমাণে খাবে। এর পাশাপাশি ডিম, খাবারের মধ্যে ডিমে প্রচুর পরিমাণে কোলিন থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য। কোলিন থাকে, কী থাকে? কোলিন থাকে, সে কারণে আমাদের মস্তিষ্কে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এমন না যে আজকে একশোটা খেয়ে ফেললাম, আজকে আট দশটা খেয়ে ফেললাম, আজকে ব্রেনটের সমস্ত কিছু বুদ্ধি বা স্মৃতিশক্তি ডেভেলপ হয়ে গেল, এমন না। আস্তে ধীরে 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 কিন্তু সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এরপর চলে আসো মাছ। মাছ প্রোটিনের সম্পূর্ণ একটা প্রাণী। মাছ যেহেতু আমরা বাংলাদেশে মাছ তো খাই, মাছটাও আমাদের স্মৃতিশক্তিকে ডেভেলপ করার জন্য যথেষ্ট পরিমাণে হেল্প করে। যেমন এর পাশাপাশি এমন না যে আমি যেই এখানে মাছের কথা বলবো সেই মাছগুলি খেতে পারবো না, তুমি বাজারে যে সমস্ত মাছ পাবে সেগুলি কিনে খাও, কোনো সমস্যা নেই। কিন্তু তার পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণ কিছু মাছ যেমন রয়েছে স্যামন, টুনা এবং সার্ডিনের মতো মাছ, যেগুলিতে কিনা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য এবং স্মৃতিশক্তির জন্য উন্নত এবং উপকারী। বোঝা গেল? এরপর চলে আসবো বাদাম ও বীজ। এর পাশাপাশি বাদামটা মস্তিষ্কের জন্য খুব উপকারী। এর পাশাপাশি শুধু বাদামই না, কিছু কিছু বীজ খেলে আমাদের মস্তিষ্ক ডেভেলপ হয়। যেমন কুমড়োর বীজ, কুমড়ো চেনো? কুমড়োর যে বীজগুলো হয়, বীজের ভিতরে সাদাটা অংশ থাকে, ওগুলো প্রচুর বিক্রি হয় বাজারে দেখি। এগুলো ওষুধ তৈরি হয়, এই ব্রেনের ওষুধ, আমরা যেরকম ব্রেনোলিয়া খাই, মানে এই সমস্ত বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়। তাহলে কি কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ এবং আখরোট, আখরোট মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ক্লিয়ার? এবার চলে আসো কি করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। কত ঘন্টা? প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সঠিকভাবে ঘুমাতে হবে। ঘুম যদি কম হয় তাহলে ভাবো তুমি তোমার শরীরটাও গেল, তোমার স্বাস্থ্য যাবে, তোমার মস্তিষ্কের স্মৃতিশক্তি কমে আসবে, কিছু মনে রাখতে পারবে না। তাই বলে না যে এক রাতের ঘুম সাত রাতে ফোরায় না, এই জিনিসটা তোমরা নিজেও শুনেছো হয়তো। তাই অবশ্যই ঘুমটা যদি ঠিকমতো না করো তাহলে কিন্তু তোমার স্মৃতিশক্তি সম্পূর্ণ শেষ হয়ে যাবে, একদম থাকবেই না। তাই অবশ্যই সাত থেকে আট ঘন্টা পর্যাপ্ত পরিমাণে তোমাকে ঘুমাতে হবে। আর ঘুমের যদি ঘুমের ঘাটতি হয় তাহলে কিন্তু স্মৃতিশক্তি কমতে থাকে। তুমি যদি একদিন চার ঘন্টা ঘুমাও, সারা রাত গেম খেলো, দুই তিন ঘন্টা ঘুমাও, তারপরে তুমি দেখবে কীরকম পরিস্থিতি হয় তোমার, সারাদিন যেন ঘুম লাগছে, কিছু ভালো লাগছে না, খিটখিটে মেজাজ, এরকমটা হয়ে যাবে। আর যদি তুমি যথেষ্ট পরিমাণে ঘুমাও, পর্যাপ্ত ঘুমাও, আজে বাজে ভিডিও না দেখে গেম যদি না খেলো, দেখবে পরের দিন পড়াশুনো করে দেখবে সমস্ত কিছু সব মনে থাকছে, প্লাস একবার পড়লেই তোমার সব মনে থাক মনে থাকছে। এর পাশাপাশি তোমাকে কিছু শরীর চর্চা করতে হবে, কিছু ব্যায়াম। ব্যায়াম কি? পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম। তুমি ইউটিউবে বা বিভিন্ন ধরনের জায়গায় তুমি ব্যায়াম জানো না, নর্মালি আমরা বুঝি যে বিভিন্ন ধরনের উপযুক্ত যদি আমরা ব্যায়াম করি, ব্যায়াম করলে কি মস্তিষ্কের রক্ত সঞ্চালন হয়, আর রক্ত সঞ্চালন যদি ঠিকঠাকভাবে হয় মস্তিষ্ক সুস্থ থাকে। আর মস্তিষ্ক সুস্থ থাকলেই তো মনে রাখতে পারবে। কে মনে রাখে? মস্তিষ্কটাই তো মনে রাখে। এবার মস্তিষ্কটা যদি সুস্থ না থাকে তাহলে সে মনে রাখতে পারবে? সেই অসুস্থ, তাহলে সে যে অসুস্থ সে কিছু করতে ভালো লাগে? তখন তোমার মস্তিষ্ক যদি সুস্থ না থাকে সে বলবে দেশ মনে রাখে কি, দেখ করো তোমার যখন মন ভালো থাকবে না তখন কিছু করতে ভালো লাগে না। তো সেম টু সেম ব্রেনটাও মনে রাখে কি ব্রেন? তাহলে ব্রেন যদি অসুস্থ থাকে সেও তো চাইবে ধুস মনে টনে রাখবো না, ভালো লাগে না, তোমার একবারে না তুমি একশো বার পড়ো মনে থাকবে না। তাই ব্রেনটাকে সুস্থ রাখতে পারলে ব্রেন তোমার সমস্ত জিনিসগুলোকে মনে রেখে দেবে। আর একটা ব্যাপার, মানসিক চাপ কমাতে হবে, বা যেটাকে আমরা ইংরেজিতে ডিপ্রেশন বলি। ডিপ্রেশন করা যাবে না। যখন তুমি পড়াশোনা করবে বা অন্যান্য কাজ সবসময় রিল্যাক্সেবল থাকবে, তুমি দেখবে যে আমি কি কি করলে আমার ডিপ্রেশনটা আসে না, সে সমস্ত কাজগুলো বেশি করবে। এমন কোনো কাজ করবে না যে সমস্ত কাজ থেকে তোমার ডিপ্রেশন ক্রিয়েট হয়। এর পাশাপাশি যেটা বলছে, যেরকম তুমি যোগা করবে, ধ্যান করবে, পছন্দের কাজ করবে, মানসিক চাপ কমানোর তুমি যদি সামান্য গান শোনো, কোনো দিন গান শুনতে ভালো লাগে গান শুনবে, বা এমন কিছু যদি মানুষকে হেল্প করে তোমার ভালো লাগে, মনটা শান্তি পায়, তাহলে ভালো লাগে। এক কথা মনের যে সন্তুষ্টি, মনের যে স্যাটিসফ্যাকশান, যেটাতে যেটাতে পাবে সেগুলো করবে, দেখবে মন ভালো থাকবে। সে সমস্ত কাজ করে অবশ্যই মনের যে মানসিক চাপ কমাবে, তাহলে কিন্তু স্মৃতিশক্তি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। যে আমি ভালো থাকি, আমার পাশাপাশি সকলে ভালো থাকুক, আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোন ভালো থাকুক, আমি সেই উদ্দেশ্য করে ভিডিওটা বানিয়েছি, যাতে তোমরা সকলে সুস্থ থাকো এবং অল্প পড়েই যেন জিনিসগুলোকে মনে থাকে। আর একটা তোমাদের পড়ার ব্যাপারে বলে দিই। দেখো অঙ্কের ব্যাপারটা যদি বলি, বিশেষ করে কোনো একটা একটা সাবজেক্টের উপর কথা বলছি, যেহেতু আমি তোমাদেরকে অঙ্ক এবং রিজনিং ক্লাসগুলোকে করাই। অঙ্ক মনে রাখার জন্য তুমি ধরো কোনো স্যারের কাছে অঙ্ক করলে একবার, সেটাকে কিন্তু আরও একবার দেখবে। ধরো তুমি সকালবেলা আট দশটা অঙ্ক বা যে কটা তুমি অঙ্ক প্র্যাকটিস করলে, সেই অঙ্কগুলো প্র্যাকটিস করলে তুমি স্যারের কাছ থেকে করলে বা নিজে করলে, সেটাকে কিন্তু ঠিক ছয় সাত ঘন্টা পর মানে বিকেলের দিকে আরেকবার দেখে নেবে যে আচ্ছা এই অঙ্কটা না আমি প্রথমবার করতে গিয়ে না ভুল হচ্ছিলো, বুঝতে পারছিলাম না, আচ্ছা এই কাটাকুটিতে আমার সমস্যা হচ্ছিলো কেন, নিজের মধ্যে প্রশ্ন করবে। হ্যাঁ একটা দুটো হয় অঙ্ক করার সময় কাটাকুটিতে সমস্যা হয়, আচ্ছা ওগুলো কী করবে, দ্বিতীয়বার যখন দেখবে সেগুলোকে তুমি তোমার মনের মধ্যে প্রশ্ন করবে আর বারবার নিজেকে ঝালিয়ে নেবে যে আচ্ছা এই পয়েন্টটা আমার ভুল হচ্ছিলো, আচ্ছা নিচে নিচে কাটা যায় তাই না, কোনাকুনি গুণ হয়, এই যে জায়গাগুলো, এই ছোটো ছোটো যে জায়গা সেগুলোকে বারবার রিভাইজ করে নেবে। আচ্ছা এই করে অঙ্ক করতে হয়, ওই করে অঙ্ক করতে হয়, এইভাবে করতে হয়। তার মানে যে অঙ্কটাকে তুমি তুমি সকালবেলা করলে বা যখনই করলে সেটাকে আরও একবার ছয় সাত ঘন্টা পর দেখে নেবে, নিজেকে ব্রেনটে চেক করে নেবে যে আমার এই জিনিসগুলো মনে আছে কি না। তুমি অঙ্কের শুধু নয়, পড়াশোনার ব্যাপারটা তুমি জিকে বলো বা অন্যান্য ইংরাজি বলো, যাই তুমি পড়াশোনা করো না, সেগুলোকে আরও একবার ছয় সাত ঘন্টা পর দেখে নেবে। তুমি দেখবে, আমি দশটার একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো দশটা অঙ্ক তুমি করলে সকালবেলা, কোনো স্যারের কাছ থেকে প্র্যাকটিস করলে বা নিজেই করলে, দশটার মধ্যে তোমার দেখবে দুই, তুমি যদি প্রথম প্রথম শেখো তাহলে দেখবে তিন চারটে অঙ্ক তোমার একটু সমস্যা হয়েছিল, সেগুলো বিকেলবেলা গিয়ে দেখবে তোমার জিনিসগুলো মনে পড়ছে কিনা, যেই ভুলগুলো তোমার সকালবেলা হয়েছিল সেই ভুলগুলো বিকেলবেলা মনে পড়ছে কিনা, আচ্ছা এই ভুলগুলো করেছিলাম তাই না, আচ্ছা এখন আর সমস্যা হচ্ছে না। দেখবে তারপরেও একটা না দুটো অঙ্ক তোমার না ভুলে যাবে, তখন সেগুলিকে আরেকবার রিভাইজ করে নেবে, দেখবে ব্রেন হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং হয়ে যাবে। চ্যালেঞ্জ দিলাম আমি, যদি না হয় তারপর আমার নাম তোমরা কেটে দেবে, আমি সেটাই বলছি তোমাদেরকে। যেই পড়াই পড়ো না কেন ছয় সাত ঘন্টা পরে আবার সেটাকে দেখে নেওয়া, তুমি দেখবে এই প্রক্রিয়া যদি চালাও তোমার ব্রেন হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং হয়ে যাবে, তুমি ভুলতেই চাইবে না কিছু। আরও একটা কথা তোমাদেরকে বলি, যাই করো না কেন, তুমি যেগুলো বারবার ভুলে যাচ্ছ সেগুলোকে একটা আলাদা খাতায় নোট করো, নোট করে সেগুলোকে বারবার দেখো, তুমি সেই পড়াশুনো জিন্দিগিতে ভুলতে পারবে না। তুমি সহজগুলো ভুলে যাবে, কঠিনগুলো কোনোদিন আর ভুলতে পারবে না। এইভাবে বারবার প্র্যাকটিস করো। আর এই যে ধরনের কথাগুলো বললাম, মোবাইল দেখবে না, এমন কিছু করবে না। ধরো মোবাইলে এমন কিছু ভিডিও দেখছো, তারপর আফসোস করছো, দিস হ্যাঁ এই সময়টা নষ্ট করলাম, দিস এই সময়টা যদি আমি একটু ভালো পড়ে নিতাম বা এই কাজটা যদি করতাম আমার ভালো হতো। এই আফসোসটা যেন করতে না হয় সেমন কোনো কাজ করবে না। বা এমন একটা মানুষের সাথে গল্প করে যাচ্ছ, গল্প করে যাচ্ছ, গল্প করে যাচ্ছ, পরে এসে বাড়িতে এসে ভাববে কি ধুস গল্পটা ফালতু গল্প করলাম কেন, তাতে বরং এই কাজটা করতাম। এই আফসোসের যে সমস্ত কাজ সেগুলো করবে না। তুমি নিজে বুঝতে পারবে যে এগুলো আমার কোনো কাজের না, সেসব জিনিস বেশি সময় নষ্ট করবে না। মোবাইলে কোনো রিলস দেখবে না বারবার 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 করে, সময় নষ্ট করবে না। আজকে তুমি যদি সময়টাকে কাজে লাগাও, মানে দেখো আমার ছোট্ট বুদ্ধি তোমাদেরকে বলছি, আজকে যদি সময়টাকে তুমি কাজে লাগাও, একদিন এই সময়, এই যে সময়গুলো, যেই সময়কে তুমি কাজে লাগাও, এই সময় তোমাকে একটা ভালো সময় উপহার দেবে। আর আজকের দিনের যদি সময়টা তুমি যদি খারাপভাবে কাটাও, তাহলে এই সময়টা বলবে আজকে আমার খারাপ খারাপভাবে কাটিয়েছিস না, তোকে এইটাই রিটার্ন দেবো একদিন, তোরে একদিন আবার খারাপ সময় তোকে উপহার দেবো। তাই বর্তমানটাকে যে ভালো করে কাটাতে পারে নিজের জন্য, আর তুমি যদি নিজের জন্য ভাবতে পারো, নিজের ভালো কথা যদি ভাবতে পারো, এরকম যদি সবাই ভাবে, তাহলেই তো আমাদের গ্রাম উন্নত হবে, আমাদের জেলা উন্নত হবে, রাজ্য উন্নত হবে, এরকম করে পুরো গোটা দেশটাই উন্নত হয়ে যাবে। কারণ কি, এক একজনকে নিয়ে দেশ হয় না, লক্ষ লক্ষ মানুষ রয়েছে, কোটি কোটি মানুষ রয়েছে দেশের মধ্যে। সবাই যদি ভালো চিন্তাভাবনা ভাবে, তাহলে আমেরিকাকে টপকে যেতে আমাদের বিশ্বগুরু, যে আমাদের গোটা পৃথিবীর গুরু, আমাদের ভারতবর্ষ আবারও মহান হতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বিভিন্ন কথা বললাম। এক কথায় নিজেকে খুব স্মার্টলি সময়কে বুঝে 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 চলতে হবে, তবেই তুমি পড়াশুনো মনে রাখতে পারবে, খাওয়া দাওয়া সঠিকভাবে খাবে, সঠিক সময় পরিচালনা করবে, সমস্ত কিছু প্ল্যান করে চলবে, নিজের প্ল্যানে চলবে, সময়টাকে ভালো কাজে লাগাবে। তোমার এই সময় তোমাকে একটা ভালো দিনের উপহার দেবে। তো ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।